আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি আমি একটু লং করে নিব, কারণ লং ভিডিও পোস্ট করব। ভিডিওর পাশে থেকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ঘি দিয়ে রুটি পরোটা ভাজলে খেতে ভীষণ টেস্টি। আমার বাচ্চারা তো ঘি দিয়ে পরোটা ভেজে খাবে, আর আমারও ভীষণ পছন্দ। আর এটা গরুর মাংস রান্না করেছি দুপুরবেলায়, সেজন্য রাতে প্ল্যান করছি ঘি দিয়ে পরোটা বেশ ভেজে গরুর মাংস দিয়ে খাবো। বাচ্চারা অপেক্ষা করছে টেবিলে, তার জন্য তাড়াতাড়ি করে পরোটা ভেজে নিচ্ছি। পরোটার গোলাটা 1 ঘন্টা আগে গুলিয়ে তারপর রাখা হয়েছিল, সেটা এখন বানিয়ে বানিয়ে তারপর ভাজা হচ্ছে। ঘির পরিমাণটা অবশ্য সাইডে অল্প অল্প করে দিয়ে দিতে হবে, তাহলে আস্তে আস্তে পরোটাটা সুন্দর করে ভাজলে খেতে অনেক মজা লাগে। আর ঘি ভাজা পরোটা টেস্টি আলাদা, খেতে দারুণ টেস্টি হয়। আমার ফ্যামিলি সবাই ঘি পরোটা পছন্দ করে, আমার মেয়ের ভীষণ পছন্দ। এইভাবে ঘি ভাজা পরোটা কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরোটার গোলাটা অবশ্য 1 ঘন্টার আগে হালকা গরম কুসুম পানিতে মাখিয়ে ডোটা রেখে দিতে হয়, তাহলে পরোটাটা অনেক সফট হয়। এই যে দেখেন, তুলতুলে নরম, একদম সফট। আর এখন ঘিতে ভেজে নিচ্ছি আস্তে আস্তে চেপে চেপে, কারণ আমি অনেক পরিমাণে ঘি দিচ্ছি না, একটু কম দিচ্ছি। এই চুলায় দিয়ে দাও নিহারিটা, আর গরুর মাংসটা গরম করতে হবে। হ্যাঁ, এই চুলায় দাও আম্মু। হ্যাঁ, আমি চুলার জালটা ধরাই দিই। ওটা সরাও, ওটা সরাও, প্লেটটা সরাই রাখো। এই যে এটা মানে ঈদে সবাই একসাথে খেয়েছিলাম, সেই নিহারিটা ছিল। আর গরুর মাংস রান্না করা আছে, নিহারি দিয়ে আর গরুর মাংস দিয়ে আমরা পরোটা খাবো। কই গরুর মাংস কই? ওই যে গরুর মাংসটা উঠাও, কড়াইটা চুলায় দিতে হবে। নিহারিটা একটু গরম হোক আম্মু, তারপরে গরুর মাংসটা গরম দাও। হ্যাঁ।
সব কিছু পরিবেশন করে টেবিলে দিয়েছি, সবাই এখন খেতে বসছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে দিবেন। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। আজকের মতো এখানেই রেখে দিব। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।